মাগো আমার সুন্দরী তুমি, আমার পুতুলের দাদি, তোমায় নিয়ে ঘুরবো আমি বিরাট মেলার গলি। কিনে দিও মা মাটির জিনিস, কিনে দিও কাঁসার বাটি। আছে কত ঘোড়ার গাড়ি, চড়তে আমি রাজি। রানী রূপে মাগো তুমি চড়ে বসো, আমি চালাবো গাড়ি। দেখো মা কত সুন্দর নাগরদোলা চরকি, বেশি না মা পাঁচ টাকা, এবার আমরা চড়ি। কত সুন্দর পিঠাপুলি, কত সুন্দর জিলাপি, কিনে দাও একটু মা জিভে আসে পানি। কত সুন্দর ছাঁচের গরু, হরিণ আর কত পশু, কিনে নিও মা নিয়ে যাব বাড়ি, লুকায়ে রাখবো আর বোনেরা পাবে কিছু। মাগো আমার সুন্দরী তুমি, আমার পুতুলের দাদি, ভালোবাসি তোমায় আমি, একটু দাও হাসি।